21শে নভেম্বর মুক্তি পেল রামকমল মুখার্জি পরিচালিত নতুন বাংলা ছবি লক্ষীকান্তপুর লোকাল। ছবির প্রিমিয়ারের শো ঘিরে ছিল রাজকীয় আয়োজন, আর সেখানে যেন বসেছিল টলিউড তারকাদের মিলন মেলা। ইভেন্টে উপস্থিত ছিলেন কৌশিক গাঙ্গুলি, ঋতুপর্ণা সেনগুপ্ত, চান্দ্রয়ী ঘোষ ও সায়নী ঘোষ সহ আরও বেশ কয়েকজন প্রতিভাবান শিল্পী। শুধু তারকারাই নন, অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মদন মিত্র সহ একাধিক রাজনৈতিক ব্যক্তিত্বও। ছবির টিমের দাবি, লক্ষীকান্তপুর লোকাল আধুনিক সমাজ, সম্পর্ক ও জীবনের বাস্তবতার প্রতিচ্ছবি হিসেবে দর্শকদের হৃদয় ছুঁয়ে যাবে। এখন দেখার অপেক্ষা, মুক্তির পর দর্শকরা কিভাবে গ্রহণ করেন এই নতুন বাংলা ছবিটিকে।
আমি একটা কথাই বলবো যে এই যে উন্মাদনা শুরু হয়েছে এই ছবিটা নিয়ে, এইটাই উন্মাদনা যেন দর্শকের মধ্যে থাকে এই ছবিটা দেখার।
আছি আমি। একদম।
এবং আমরা যে এতদিন ধরে পরিশ্রম করলাম, আর মদনদা মানে স্টুড লাইক আ স্টোন আমাদের পাশে, আমাদের একদম রকের মতো আমাদের পাশে থেকেছেন। উনি এই ছবিটাকে সত্যি বিশ্বাস করেছেন বলেই থেকেছেন, কারণ এরকম একটা সাবজেক্ট খুব সচরাচর আমরা পাইনি এর মধ্যে। তো যেই মানুষদের কথা বলা আছে, যেই মানুষরা এত কষ্ট করে এত দূর থেকে ট্রেনে করে এসে আমাদের জন্য তাদের জীবনের অনেকটা বড় অংশ দিয়ে দেয়, সেই মানুষগুলোর গল্প বলেছে রামকমল এবং তাদের সাথে আমাদের গল্প বলেছে এবং গ্রাম এবং শহরকে একটা মেলবন্ধন করেছে এই লক্ষীকান্তপুর লোকাল।
আসতে
আমার মনে হয় যে এই ছবিটা নিশ্চয়ই মানুষের কাছে খুব গ্রহণযোগ্য হবে। এই ছবির সত্যি একটা খুব ভালো বাজ আছে এবং আমি সেই জানাবো আমাদের ডিস্ট্রিবিউটরদের এবং হল মালিকদের, তারা খুব ভালো শো দিয়েছে আমাদের এবং এইটাই হচ্ছে এক ছবির সাপোর্ট।
একদম প্রাইম টাইম দিয়েছে।
প্রাইম টাইম, ভালো শোজ, ভালো হল। তাই অনেক সময় আমরা বলেছি ভালো শো ভালো হল পাইনি, কিন্তু এই ছবি সত্যি ভালো শো ভালো হল পেয়েছে। যখন পেয়েছি সেটা নিশ্চয়ই জানাবো। তো আমি মনে করি যে এইভাবেই মানুষ দারুণভাবে এই ছবিটাকে আপন করতে পারবে, কারণ প্রত্যেকটি প্রেক্ষাগৃহে প্রায় 70টা হলে রিলিজ হয়েছে এই ছবি লক্ষীকান্তপুর লোকাল।
দিদি, এতদিনের অপেক্ষা আজ থেকে শুরু হয়ে গেল সিনেমা, এতদিন আপনার প্রচারে ছিলেন, এত মানুষের সমাগম পাচ্ছেন, সাড়া পাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, তো এটাই হচ্ছে আমাদের মানে রেজাল্ট বেরোনোর দিন এবং আমরা এত পরীক্ষার প্রিপারেশন করেছি আর আজকে রেজাল্ট, তো আজকের রেজাল্টটা বেশ মানে খুব ভালো হবে এটাই আশা করি, কারণ অলরেডি অনেক জায়গায় ছবিটা মানুষ দেখে ফেলেছে, সেখান থেকে খুব ভালো ভালো আমরা কমেন্ট পেয়েছি এবং আমি মনে করি যে এই ছবিটাই একটা বড় জায়গায় যাবে।
এই বুমগুলো নামাও, বুম তুলছো কেন? একটু নামিয়ে নাও। মদন তাহলে ও লাভলি বলবে এবার মানুষ দেখার পরে।
ওহো লাভলি। শুনুন, ব্রিটিশরা সাহস করেনি কলকাতার বুকে ট্রেন ঢোকাতে, অ্যাঞ্জেল ক্রিয়েশন কলকাতার বুকে লক্ষীকান্তপুর লোকাল ঢুকিয়ে দিয়েছে।
প্রিয়া সিনেমায় লক্ষীকান্তপুর, এরকম সিচুয়েশন পাওয়া যায়।
একদম দারুণ।
এবং এখানে যারা অভিনয় করেছে কাউকে আলাদা করে বলতে গেলে মানে সেটা ছোট করা হবে। আমি সবাইকে বলছি রহস্যটা রাখুন, সিনেমাটা দেখে গল্পটা জানুন। আমি মুখে কিছু বলবো না, কিন্তু এইটুকুন আমি বলি, আমাদের মতো লোকেরাও যখন সিনেমায় এসছে তখন নিশ্চয়ই একটা তার গুরুত্বপূর্ণ কারণ আছে। তার কারণ আমরা দেখেছি যে বিনা অন্যায়ে গরিব মানুষ, যারা গৃহকর্মী, যাদের জন্য অনেক ফ্যামিলি বেঁচে আছে, বুড়ি মা জল খেতে পারে না, এই আয়ারা তাদের বাঁচিয়ে রেখেছে, তাদেরকে ধরে পুলিশ টাকা চাইছে আর পেছনে ছাপ মেরে বাংলাদেশে ফেরত পাঠাতে চাইছে। এইসব অসভ্যতার বিরুদ্ধে আমরা বলেছি যে আমাদের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গে থাকবে, বাইরের মানুষ বাইরে চলে যাবে, আমাদের কোনো আপত্তি, কিন্তু অন্যায়ভাবে কাউকে তোমরা ডেপোর্ট করতে পারো না। এইটাই মদন মিত্র রয়েছে। আমায় অনেকে জিজ্ঞেস করছিল আপনার চরিত্রটা কি, আমি বললাম দুশ্চরিত্রের নয়, এইটা বলেছি।
জল পাশে রয়েছে।
প্রচন্ডভাবে উত্তেজিত, তার সাথে ভীষণভাবে ভীত। জানি না আমাকে কিভাবে সবাই নেবে। যা মানে আমাকে যেরকম ভাবে বলেছেন, পুরো রামকমল আমার ডিরেক্টর, তার হাতে আমি নিজেকে ছেড়ে দিয়েছিলাম। উনি সুন্দর আমাকে গাইড। এবার তোমরা বলবে, আপনারা বলবেন।
তোমরা দেখে আজকে বলো কেমন লাগলো। হ্যাঁ হ্যাঁ, ইয়েস, প্লিজ প্লিজ, মানে তোমরা সবাই দেখো ছবিটা, মার ফার্স্ট ছবি, তাই গেস তোমাদের সবার খুব ভালো লাগবে। এনজয় করো এবং আমাদেরকে do give us your feedback.
এখানেও নিজের মানে ছেলেকেই ছেলের চরিত্রে পেয়েছে, এটা কতটা মানে একটা মানে
এটা তো সব থেকে আমার সুবিধা হয়েছে। আর মানে সেই জন্যই যেটুকু সাবলীলতা মানে হয়েছে সেটা এই কারণেই হয়েছে যে আমি প্রচন্ড কমফোর্টেবল হতে পেরেছি, কারণ যেরকম বাড়িতে করি সেটাই এখানেও হয়েছে, সেই রকম ধরনের কথাবার্তাও ছিল, ডায়লগসও সেরকম ছিল।
চলে জেঠু।
এরকম বই এটা কোনো মানে ওইভাবে কমার্শিয়াল
All the way from Mumbai to watch this movie.
What you will say?
বই নয়, সবার ইমোশনটা ভালো ইমোশন পাবে গিয়ে এই বই।
And this is my brother, this is my brother Chaddi Baddi. মানে আমরা তিনজন একসাথে না হলে হয় না।
তো আমার মনে হয় সবার
আর এটা আমাদের মানে খুব old associate সুমনদা।
আমরা সবাই সার্বিক সাফল্য কামনা করছি এবং দর্শকদের আমরা সবাই বলছি আপনারা সবাই আসুন, ভিড় দল বেঁধে দেখুন, একদম দল বেঁধে সবাই দেখুন এবং সব বয়সের বই সবাই।
So it's all my family here. Very very lucky. আর আকাশ তো আছেই, আকাশ না থাকলে আমি পাথর হয়ে যাই। এই ম্যান, আসল আসল গ্যাংস্টার ডন, ডন আসল ডন হচ্ছে জেঠু।
Thank you so much আমাদেরকে এভাবে সময়।
আমার ভীষণ এক্সাইটেড, কারণ এখানে অলরেডি মানে প্রেক্ষাগৃহ পূর্ণ শো চলছে। আপনারা সবাই সেটা জানেন যে আমরা অ্যাকচুয়ালি লোককে ভেতর মানে আর অ্যাকোমোডেট করতে পারছি না, মানে অনেক বেশি লোক হয়ে গেছে। তো আশা করি এরকম সব হলে হলে ভিড় হবে এবং সবাই দেখবে ছবিটা, হাউসফুল যাবে। ছবিতে অনেক সিনিয়র অ্যাক্টার্স আছেন, নতুন অ্যাক্টার্সরা আছেন যারা কাজ করেছেন, কৌশিক গাঙ্গুলি, ঋতুপর্ণা, পাউলি, চান্দ্রেয়ী, সায়নী ঘোষ, ইন্দ্রনীল সেনগুপ্ত, সঙ্গীতা সিনহা, জন ভট্টাচার্য, রাজনন্দিনী পাল, দেবাশিস মণ্ডল, এরা সবাই আছেন। তো আমার মনে হয় যে অনেকদিন বাদে বাংলা সিনেমার পর্দায় এতগুলো স্টারের এক বিরাট সমাগম, তো সেটা আমার মনে হয় যে খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স বাংলা দর্শকরা পাবে, বাঙালি দর্শকরা পাবে। Yes, I think যেন তারা ভালোবাসা দেয় আর লক্ষ্মীকান্তপুরকে যেন সাপোর্ট করে, লক্ষ্মীকান্তপুর লোকাল সিনেমাটাকে যেন সাপোর্ট।
খুব ভালো লাগছে, হয়তো সব কথাটা ভাষা দিয়ে পারবো না, তবে আজকের আমাদের পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে এবং আমাদের ফার্স্ট শো ছিল 1:30। তো ভীষণ ভালো ফিডব্যাক পাচ্ছি, বিভিন্ন হলে চলছে, গোটা বেঙ্গল জুড়ে ছবিটা রিলিজ হয়েছে, আমরা অনেক হল পেয়েছি, খুব ভালো ভালো টাইমিং পেয়েছি। যেহেতু এই গল্পটা খুব সাধারণ মানুষদেরকে নিয়ে বানানো, একটা অন্য ধরনের কন্টেন্ট আছে, আমার মনে হয় প্রত্যেকটা মানুষের খুব ভালো লাগে, তো ভীষণভাবে আমি আশা করি। একদমই এটুকু চাইবো যে আমার সিনেমার সাথে সাথে সেই সিনেমাগুলো খুব ভালো করে চলুক, কারণ একটা সিনেমা বানাতে কতটা পরিশ্রম, কতটা ডেডিকেট লাগে সেটা আমার মনে হয় আমি খুব ভালো করে এটা ফিল করতে পেরেছি আজকে লক্ষ্মীকান্ত করার সময়। তো আমি চাইবো প্রত্যেকটা সিনেমা খুব ভালো করে চলুক, যেন প্রত্যেকটা মানুষ এই যে পরিশ্রমের ফলটা এটা যেন পায়। আর দর্শকদের কাছে অনুরোধ করবো যে আপনারা আসুন এবং যতগুলো ছবি রিলিজ হয়েছে আপনার প্রত্যেকটা ছবি।
ইন্টারভাল হলো, আমারই চোখে দেখতে দেখতে চোখে জল এসে যাচ্ছিল। তো নিশ্চয়ই দর্শকদের তাই মনে হচ্ছে। It's a very emotional film. আর প্রত্যেকের এত ভালো পারফরমেন্স, আমি সবাইকে দেখছিলাম আর ভাবছিলাম প্রত্যেকে কি ভালো অভিনয় করেছে, সবাই যে যার স্বক্ষেত্রে কি ভালো। আর আমি মনে করি যে এক সিনেমা সবাইকে নিয়ে তৈরি হয়, সবার অসাধারণ অসাধারণ পারফরমেন্স একটা দারুণ কাজ হয়। এবং এই ছবিটা আমার মনে হয় প্রত্যেক জীবনই সবাই খুব উজাড় করে দিয়েছে এই ছবিটার জন্য। আর লক্ষ্মীকান্তপুর এবং আমাদের সঙ্গে একটা দারুণ কানেকশন আছে, লক্ষ্মীকান্তপুর, ক্যানিং, এই সব নামগুলো ছোটবেলা থেকে শুনেই বড়। আর সেখান থেকে এত দূর থেকে মানুষ কাজ করতে আসে, আজকে তাদেরকে সেলিব্রেট করা, তাদের নিয়ে ছবি করা, এটা সত্যি একটা খুব ভালো প্রয়াস। রামকে অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, লক্ষ্মীকান্তপুরের ট্রেলারটা দেখেছিলাম, টিজারই দেখে নিয়েছিলাম। আর লক্ষ্মীকান্তপুরের যা কাস্টিং সেটা নিয়ে তো কোনো কথাই হতে পারে না। আর রামকমলদার পরিচালনায়, রামকমলদা আমার অত্যন্ত খুব পছন্দের একজন ডিরেক্টর, এবং এখানে যারা যারা কাস্ট অ্যান্ড ক্রু আছে এন্টায়ার টিমটাই ফাইন। আর আমার তরফ থেকে সঙ্গীতাকে অনেক অনেক শুভেচ্ছা। She is very close to me, মানে ক্লোজ টু আস বলা যেটা আমার আর কাঞ্চনের। এবং ও মানে নতুন প্রডিউসার হিসেবে বাংলা ইন্ডাস্ট্রিতে এই ধরনের একটা ছবি প্রডিউস করার কথা ভেবেছে, তার জন্য আমি আজকে একাই চলে এসেছি। অন্য সময় কাঞ্চনের সাথেই যাই, তো আজকে এসেছি জাস্ট ওর সিনেমাটা দেখবো। এবং সিনেমা দেখার বাইরেও যেটা হয়, সকলের সাথে দেখা সাক্ষাৎ হয়, এবং ওকে সত্যি সত্যি আমার তরফ অনেক শুভেচ্ছা। ও এরম ভাবে আগামী দিনে বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম নতুন নতুন কন্টেন্ট দিক। আর লক্ষ্মীকান্তপুর লোকাল সাবজেক্টে ভীষণ চেনা একটা আর কি শব্দ আমাদের কাছে।